যদি আর একটু সুন্দর তুমি হতে পারতে রে, তবে ভুলেও তোমার পা পড়তো না মাটিতে।
হুম।
তোমার অহংকারী মন কেন করেছ লালন, তুমি পাও না কিসে ভয়, একদিন হবে মরণ।
হইছে।
তুমি আয়নার সামনে দাঁড়িয়ে কি দেখো, তোমার সৌন্দর্যতে কি আছে লুকোনো? তুমি মনে রেখো রে তোমার সৌন্দর্যকে ওই বিধাতা একজন নিজ হাতে গড়েছে। তোমার অহংকারী মন কেন করেছ লালন, তুমি পাও না কিসে ভয়, একদিন হবে মরণ। তুমি ভেবে দেখো কি তোমার সৌন্দর্যটি থাকবে না চিরকাল, সব হবে রে মাটি। যদি আর একটু সুন্দর তুমি হতে পারতে রে, তবে ভুলেও তোমার পা পড়তো না মাটিতে।
হুম।
তোমার অহংকারী মন কেন করেছ লালন, তুমি পাও না কিসে ভয়, একদিন হবে মরণ।
হইছে।